আত্মীয় স্বজন সবাই যখন একসাথে হওয়া হয় খুবই আনন্দ লাগে, খুবই মজা লাগে। আমাদের তো অনেক ভালো লাগে, আমরা সবাই অনেক এনজয় করি। আপনাদের কেমন লাগে জানি না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করব। আমরা সবাই একসঙ্গে হয়ে হালুয়া এবং রুটির আয়োজন করা হয়েছে। তো এখানে বড় ফুপু মানে আমার বড় ফুপু শাশুড়ি আটাটা ম্যাশ করে নিচ্ছিল, আটা রেডি করে নিচ্ছিল, রুটি বানাবে। হঠাৎ করে বিকেলে বসে থাকতে থাকতে আমরা ঠিক করেছি যে বুটের হালুয়া খাবো। তো বুটের হালুয়া যেহেতু খাবো সেহেতু এর সাথে তো রুটি অনেক মজা লাগবে। তো সবাই মিলে বাসার কাছে যেহেতু ছোটো ফুপু শাশুড়ির বিয়ে হয়েছে, তো সবাই মিলে সেখানে চলে গেলাম। বাহিরে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাই আরও বেশি ভালো লাগছে, কোনো গরম ছিল না। এখানে আটা একদম রেডি করা হয়ে গেছে, আর সবাই মিলে আড্ডা দেওয়া হচ্ছে আর কাজ করা হচ্ছে। যে যার মতো কাজ ভাগ করে নিয়েছে, এক একজন এক এক কাজ করছিল। তো আমার আর আমার আরেকটা ননদের, আমাদের দুইজনের ভাগে পড়েছে রুটিটা বানাতে হবে। আর বড় ফুপু রুটির জন্য আটা রেডি করছিল। তো আটা রেডি হচ্ছিল, এই পাশে আমি আর আজমাইন বাবু বসেছিলাম, বসে ভিডিও করছিলাম আর দেখছিলাম। আজমাইন বাবু মোবাইল দেখলে খুবই খুশি হয়। তো অলরেডি আটা রেডি হয়ে গেছে, এখন আটাগুলো গোল গোল করে নিচ্ছে। এটাকে আমরা লই বলি, আপনারা কি বলেন যায় না, অনেকেই লিচি বলে আর আমরা বলি লই। তো যাই হোক, লই রেডি হয়ে গেছে। এখন আমরা সবাই বসে আছি, আড্ডা দিচ্ছি। আর এই পাশে দেখেন আমি বসে আছি আর আমার বড় ননদ বসে আছে, আর এই পাশে বসে আছে মদিনা, নূপুর, এরা দাঁড়িয়ে আছে। তো এরা মেকআপ করা ছিল না, তো তাই ভিডিওর সামনে আসতে চাচ্ছিল না, সবাই মুখ ঢাকছিল লজ্জায়। এরপরে প্রথমে আমরা রুটি বানানো শুরু করলাম। প্রথমে রুটিটা ভালো হয় না, তাই আমার রুটিটা কেমন যেন হয়ে গেছে। তাই আমি বলছিলাম যে এখন ভিডিও করার দরকার নেই, কেননা ভালো লাগছে না, রুটিটা ভালো হচ্ছে না। এরপরে পিঁড়েটাতে অনেক ময়লা ছিল, সেগুলো ঘষে ঘষে তুলে ফেললাম। এরপরে রুটি খুব ভালো হচ্ছিল। দেখেন রুটিগুলো কত সুন্দর ফুলেছে। আমরা প্রায় দিনই এভাবে একসঙ্গে হলে অনেক আনন্দ করা হয়, আড্ডা দেওয়া হয়, খুবই ভালো লাগে মাঝে মাঝে এভাবে আড্ডা দিতে, মাঝে মাঝে এভাবে খাওয়া দাওয়ার আয়োজন করতে। আর আমার বড় ফুপু শাশুড়ি আসলে আরও বেশি হই হুল্লোড় হয়, আরও বেশি আড্ডাবাজি হয়, অনেক রাত ধরে সবাই জেগে থাকে, খাবারের আয়োজন করা হয় বিভিন্ন। আর এই পাশে ছোট ফুপু খুবই ভালো করে মানে ওনার হাতের বুটের ডালের হালুয়াটা অনেক টেস্টি। এর আগে উনি অনেকবার বানিয়েছে, সবাই বলছিল উনি সবচেয়ে ভালো বানাতে পারে, তাই ওনাকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। তাই উনি পাশের চুলাতে বুটের ডালের হালুয়া রেডি করছিল।
তো বুটের ডালের হালুয়াটাই প্রায় আস্তে আস্তে রেডি হয়ে আসতেছে। আমরা এগুলো বানিয়ে নিয়ে চলে যাব আমাদের বাসাতে, গিয়ে একসাথে সবাই মিলে খাওয়া হবে। এরপরে বুটের ডাল হালুয়া রেডি যেহেতু হয়ে গেছে, এই যে এই পাশে এটা আমার দেবর হয়, ফুফু শাশুড়ির ছেলে। ও ঘুরছিল ললিপপ নিয়ে, আজমাইনকে খাওয়াচ্ছিল আর ঘুরছিল। এখন দুধ দেওয়া হয়ে গেছে হালুয়াটিতে। এখন দেখেন হালুয়াটি একটু মানে পাতলা হয়ে এসেছে। এটা এখন অনেকক্ষণ ধরে জাল দিতে হবে, অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতেই থাকতে হবে যেন তলায় লেগে না যায়। তো এদিকে বুটের ডালে হালুয়া রেডি হচ্ছে, আর এই পাশে আমার আজমাইনকে ললিপপ খাওয়াচ্ছে আর ফুপি। তো বুটের ডালের হালুয়া কিন্তু রান্না করা হচ্ছে এই ঘি দিয়ে। আমাদের রাজশাহী সাহেব বাজারের নবরূপ মিষ্টান্ন ভাণ্ডারে এই ঘিটা পাওয়া যায়। ঘিটার স্মেলটা অনেক সুন্দর, অনেক মানে টেস্টি একটা ঘি, একদম খাঁটি গাওয়া ঘি বলতে পারেন। ঘিয়ের দামটা অনেক বেশি, তবে এটা কেনা ছিল না, এটা আমার বড় ফুপু গিফট পেয়েছে। তো এরপর পরে এখানে একটা পরোটা বানানোর চেষ্টা করা হচ্ছিল, যেটাকে বলা হয় লাচ্চা পরোটা। কিন্তু প্রথম ট্রাই করা হয়েছিল, এই জন্য লাচ্ছা পরোটাটা হচ্ছিল না। তারপরেও চেষ্টা করে যখন হলোই না, তখন জাস্ট নর্মালি যে পরোটা বানাই সেই পরোটাই বানিয়ে ভেজে নেওয়া হলো। এটা বানানো হয়েছে আমার ফুপু শাশুড়ির শাশুড়ির জন্য, উনি একটু অসুস্থ বয়স্ক, তাই ওনার জন্য দুইটা পরোটা বানাবে। তো পরোটা বানানো অলরেডি কমপ্লিট, আর এখানে হালুয়াটাও রেডি হয়ে গেছে। আর পাশে দেখেন কতগুলা রুটিগুলো রেডি হয়ে গেছে। এখন আমরা সবাই এই রুটি আর হালুয়া নিয়ে বাসাতে চলে যাব। বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাই মানে ভিজবো না, আবার বৃষ্টি গায়েও পড়বে। তো এখন সবাই আমরা বের হয়ে গেছি, চলে যাব। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে, আমার এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।